ভাজা তো অনেক রকমই নিরামিষ দিনে অনেকের বাড়িতেই হয়ে থাকে, কিন্তু আমার বাড়িতে আমি নিরামিষ দিনে এইভাবেই এই ভাজাটা করে খেয়ে থাকি। মানে স্বাদে দারুণ হয় খেতে, ওই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আগের দিন রাতের বেলায় এক বাটি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, এবার সেগুলো জল থেকে ভালোভাবে ছেঁকে শিলপাটায় বেটে নিচ্ছি, কিন্তু ভালো করে বাটবো না, ডাল যেন আধা বাটা হয়। যখন মানে ডালের এই বড়াটা আমরা কামড় দেবো তখন যেন ডাল যে মুগ ডালের বড়া, মুগ ডালটা যেন ভালোভাবে বোঝা যায়। আর ঝালটাও মানে কাঁচা লঙ্কাটাও আমি বেটে নিচ্ছি, এক্ষেত্রে কাঁচা লঙ্কাই ব্যবহার করতে হবে। আর সঙ্গে দেবো আদা। নিরামিষ রান্নায় বলুন বা পকোড়ায় বলুন, কাঁচা লঙ্কা আদা বাটাটা মাস্ট, কেননা এর একটা সুন্দর ফ্লেভার থাকে যেটা নিরামিষ রান্নায় একেবারে অনবদ্য। আর আমি আগে থেকে নারকোল কুড়িয়ে রেখেছিলাম, এবার শিলপাটায় নারকোলটাও আমি বেটে নিচ্ছি। ভালোভাবে বেটে নেব, মুখে যেন না বাঁধে, কেননা মুখে বাঁধলে নারকোলটা একটু ছিবড়া ছিবড়া রাখতে পারে বড়াটার ভেতরে, ওই জন্য আমি ভালো করে বেটে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে ডালের মানে বাটাটা আর নারকোল বাটাটা দিলাম, আর যাতে ক্রিপসি হয় তার জন্য বড় টেবিল চামচ, বড় টেবিল চামচের হাফ টেবিল চামচ আমি পোস্ত দিয়ে দিলাম, গোটা পোস্ত। এটা বলে রাখি, এটা কিন্তু আমি কড়াইয়ে নেড়ে নিয়ে নিই, এটা কাঁচাই পোস্তটা। এবার দিয়ে দিলাম লবণ, স্বাদ বুঝে লবণ দিতে হবে, লবণটা আপনাদের পরিমাণ মতো আপনারা বাড়া কমা করে নেবেন। আর দিচ্ছি এবার হলুদ, দেখেই বুঝতে পারছেন। পরপর পরপর আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে থাকছি, আপনারা একটু ভালোভাবে দেখবেন আমি কি করে নিরামিষ এই মুগ পকোড়াটা করি আজকে। আর ফ্লেভারটা ভালোভাবে আনার জন্য আর টেস্টি হওয়ার জন্য শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার ভালোভাবে ডাল বাটাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে আমার দেখে বুঝতেই পারছেন একদম আমার মানে ডাল বাটাটা মাখাটা একদম রেডি হয়ে গেছে। আর এটা যেহেতু সেকেলে, এটা আমার ঠাকমা মানে যেদিনকে নিরামিষ হতো শনি মঙ্গলবার সেদিনকেই করতো, ওই জন্য আমিও করে ফেললাম আজকে, যেহেতু শনিবার, আমার ঠাকমার কথা মাথায় রেখে আমি বড়াটা ভেজে ফেললাম। আর আগেকার দিনের রান্না তো, আবারও বলছি সর্ষের তেলেই এটা করতে হবে, তাহলে ভালো মানে স্বাদটা পাওয়া যাবে। একে একে ইচ্ছা মতো বড়াগুলো আমি ভেজে নিচ্ছি, যে যেমন পারবেন সেরকম শেপে বড়াগুলো ভাজবেন। এক পিঠটা ভালো করে হতে দিচ্ছি। এই দেখুন আমার তৈরি হয়ে গেল ক্রিপসি মুগ ডালের নিরামিষ
পকোড়া। আমার রিকোয়েস্ট থাকলো একবার অন্তত যারা শনিবার মঙ্গলবার নিরামিষ খান তারা অন্তত গরম ডাল আর গরম ভাতের সঙ্গে এই মুগ ডালের পকোড়াটা অবশ্যই ভেজে খাবেন। ভালো লাগলে লাইক করে দিয়েন রেসিপিটা।